ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণী আসছে আর তখন অরিন্দমও যাচ্ছে। তখন অরিন্দম বাণীকে বলে, শুনুন আপনার সঙ্গে একটা কথা আছে। তখন বাণী বলে, বলুন কি বলবেন? তখন অরিন্দম বলে, রাস্তায় আপনার মামুনির সঙ্গে দেখা হয়েছিল, মানে আপনার শাশুড়িমার সঙ্গে। উনি বলল আপনি নাকি ওদের বাড়িতে গিয়েছিলেন আর নাকি খুব তুমুল ঝামেলা করেছেন। তখন বাণী বলে, হ্যাঁ, দেওয়ালে পিঠ ঠেকে গেলে আর যদি কারো কোনো মায়ের মেয়ের দিকে তাকায় তাহলে এইভাবে কিন্তু ঝামেলা করতে হয়। তখন বলে, আপনি একদম বেশ করেছেন। তখন বাণী বলে, ঠিক আছে বলে চলে যেতে গেলে অরিন্দম আবার ডাকে আর বলে, শুনুন এখানে একটা জিনিস আছে, আপনি নেন। মানে এই জিনিসটা আমাদের বাড়ি কেউ নেবে না তো, আর এটা ব্যবহারও করবে না, সবার আছে তো পড়েই থাকবে, তাই বলছি যে এই জিনিসটা আপনি আপনার কাছে রাখেন, যদি রাখেন। তখন বাণী বলে, ওটাতে কী আছে? তো ওটা একটা মোবাইল, আপনার কাজও লাগবে, যদি মোবাইলটা আপনার কাছে থাকে আপনি বিশেষে খবর নিতে পারবেন, নেন। তখন বলে, না এত দামি ফোন আমি কেন নেব? তখন বলে, দামি না, আপনার মনে নেই আপনি সে শপিংয়ে গিয়েছিলেন, নব্বই পার্সেন্ট অফার পেয়েছিলেন, ওখান থেকে তো নিয়ে এলাম, আপনি নেন। তখন বলে, আচ্ছা ঠিক আছে দেন বলে তখন নেয়। আর তখন বাণী চলে গেলে অরিন্দম বলে, যাক আজকে তাও নিয়েছে। এদিকে তানিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আজ তো ঠাম্মির জন্মদিন, তাহলে মাকে কেন গিফট দিল আর মাকে কেন সারপ্রাইজ দিল? ও বুঝেছি, মা রান্না করেছে তাই। অন্যদিকে দেখা যায় যে বাণী ও ঠাম্মির জন্য কেকটা নিয়ে আসে আর নিয়ে এসে টেবিলে রাখে। আর ঠিক তখন সেখানে অরিন্দম আসে গিটার নিয়ে। আর তখন তানিয়া বলে, একটা কথা বলি বন্ধু, তো কি একটা গান করো না? তখন বলে, ঠিক আছে গান করছি। তখন অরিন্দম গান করতে শুরু করে আর গানটা শেষ হয়ে গেলে তখন পিনাকি বলে, যাক ছেলেটার সত্যি কণ্ঠটা খুব সুন্দর, যদি গানটা চর্চা করতো। তখন মৌলির মা বলে, কী করে চর্চা করবে, তোমরা তো সমস্ত দায়িত্ব ওর কাঁধে ভার করে দিয়েছো নাকি? এদিকে প্রিন্সেস বলে যে বন্ধু খুব সুন্দর হয়েছে গানটা। তখন মৌলি বলে যে তাহলে এবার কেকটা কাটা হয়, চলো বার্থডে গার্ল তোমরা কেকটা কেটে নিই। তখন বলে আচ্ছা ঠিক আছে চলো বলে ওখানে যায় আর সবাই মিলে কেক কাটে। আর কেক কাটা হয়ে গেলে ওর ঠাম্মি মৌলিকে খাওয়ায়। আর তখন কেক কাটানোর সমস্ত কাজ শেষ হলে মৌলির মা আর ওর দাদু বলেন, এবার তাহলে রান্নার দিকে যায়, এবার খাওয়া দাওয়া শুরু করা হয়, এবার চলো তোমরা সবাই খেতে দেবে। তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ চলো খেয়ে এবার খাওয়া দাওয়া হোক খাওয়া। তখন বলে এবারে তো শেষ কাজটা শুরু হবে। এদিকে সবাইকে খেতে দিচ্ছে বাণী। আর তখন বলছে কি যে ওইদিকে তো গেস্ট আছে, আরও অনেক কিছু সাংবাদিকরা এসছে, রিপোর্টাররা, ওদেরকে তো খেতে দিতে হবে নাকি? তখন বাণী বলছে আচ্ছা আমি ওদিকটা দেখে নিচ্ছি। তখন মৌলি মা বলে, বাণী তুই যা ওদিকটা দেখে নে, আমি ওদিকটা সামলাচ্ছি। তখন সবাই খাওয়া দাওয়া করছে। আর তখন হঠাৎ করে ও দাদু বলে, ছি ছি কী গন্ধ খাবারে, এই খাবার কি খাওয়া যায়? বাণী তুই এটা কী রান্না করেছিস, একদম বাজে খাবার। আর ওদের গেস্টরাও বলে, আমাদেরকে নিমন্ত্রণ করে ডেকে এভাবে অপমান করলেন। তখন সাংবাদিকরা বলে, দেখুন এবার আপনাদের কী অবস্থা করি, এই খাবার আমাদেরকে দুর্গন্ধ খাওয়ার জন্য আপনাদের এবার দেখুন আপনাদের বিজনেসে লাল বাতি জ্বালিয়ে দেবো। তখন বলে, না না, আমি ক্ষমা চাচ্ছি আপনাদেরকে, আপনাদের ভালো ফ্রেশ খাবার নিয়ে এসে দিচ্ছি, আপনি বসুন। এদিকে মৌলির মা রেগে যায় বাণীর উপর আর বলে, বাণী তুই এটা কী করলি? তোর এই একটা ছোট্ট ভুলের জন্য আমাদের পুরোটা সংসার ধ্বংস হয়ে যাবে, তুই চল এখান থেকে বলে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে যায়। আর তখন হঠাৎ করে দেখে যে অমনি সেখানে নয়নতারা আঁচকে ওঠে আর বলে, কী দেখলাম আমি এটা? আমি তো এটা স্বপ্ন দেখছিলাম এতক্ষণ ধরে। তখন নয়নতারা সবাইকে জিজ্ঞাসা করে যে সবার খাবারটা ভালো হয়েছে? তখন বলে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, অসাধারণ। তখন নয়নতারা যায় আর বলে, কোনো খাবারের গন্ধ টন্ধ নেই তো? তখন বলে যে না না, গন্ধ থাকবে কেন, অসম অপরিসীমা, অত সুন্দর খাবার করেছো তুমি, আর ভালো লাগবে না তাই কখনো হয়? এসব বলে বাণীকে। আর তখন বলে, উল্টে বাণী সবার প্রশংসা পাচ্ছে, কী করে এটা হতে পারে? আমি তো খাবারে কেমিক্যাল মেশালাম গন্ধ করবে বলে, তাহলে কেন এরকম হলো? ঠিক তখন অরিন্দম এসে বলছে, ঠাম্মি একটু পনির খাবে নাকি, একটু চেক করো। তখন বলে, না আমি এখন খাবো না, ওরা আগে খেয়ে নে তারপর আমি খাবো বলে ওখান থেকে ওর ঠাম্মি সরে চলে যায়। তখন সেখানে আবার অরিন্দম যায় আর বলে, ঠাম্মি নাও না পনিরটা খাও না। তখন বলে, আমি খাবো না বললাম তো। তখন অরিন্দম বলে, কেন খাবে না, ভয় পাচ্ছ যে নিজের খাবার নিজে যদি খেয়ে অসুস্থ হয়ে যাও? তখন কী বলছো তুমি? তো হ্যাঁ, আমি সবটা দেখেছি, তুমি রান্নাঘরে গিয়ে একটা কেমিক্যাল মিশালে, ওখানে দাঁড়িয়ে আমি দেখলাম না খো। তখন নয়নতারা মনে মনে বলে, অরিন্দমের কাছে আমি তাহলে ধরা পড়ে গেছি, ছি ছি, ও যদি সবাইকে এখন বলে দেয় তাহলে তো আমার জন্মদিনে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তখন অরিন্দম বলে, আচ্ছা ঠাম্মি তুমি এটা কেন করলে বলো তো, কিসের জন্য তুমি করলে? তখন ওর ঠাম্মি বলে, কেন, আমি সবটা কিন্তু তোমার জন্য করেছি। তখন অরিন্দম বলে, তুমি দোষ করে এখন আমার গায়ে দোষ ঠেলছো, আমি কি করেছি? তখন বলে, কেন, তুমি ওই বাণীর মেয়েকে নিয়ে সময় দিতে পারো আর আমার মৌলিকে সময় দিতে পারো না, তাই আমার রাগ হয়েছে, তাই আমি ভেবেছি এসব করে যদি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করানো যায় তাই। তখন অরিন্দম বলে, তাই বলে তুমি একটা নিরপরাধ মেয়েকে তুমি এইভাবে অপহৃত করে তুমি বাড়ি থেকে বের করে দিবে? তুমি কেন এটা করলে? আর তাছাড়া তুমি তো জানো যে আমি মৌলিকে ভালোবাসি না, আর কেউ জানুক বা না জানুক, আমি তোমাকে অনেক বছর আগে বলতে বলেছি, কিন্তু তুমি আজ বলবে কাল বলবে বলে বলোনি। আমি তোমাকে সব থেকে বিশ্বাস করেছিলাম, আমার বাবা মাকেও করিনি কো, কেন তুমি এরকম করলা? তখন বলে যে যে অরিন্দম তুমি একটা কাজ করো না, প্লিজ কাউকে বলো না। তখন অরিন্দম বলে, আমি এমনিতেও কাউকে বলতাম না খো, বলে সেখান থেকে ও ঠাম্মি চলে যায়। এদিকে ওর ঠাম্মি আসলে মৌলি বলে, ঠাম্মি তুমি কোথায় ছিলে এতক্ষণ ধরে? তখন ওর ঠাম্মি বলে, না একটু ওদিকে গিয়েছিলাম। তখন মৌলি বলে যে আচ্ছা ঠাম্মি তুমি তো বললে নাকি আজকে বাণীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, উল্টে তো ওর সঙ্গে প্রশংসা করছে। আর একটা কথা, তুমি যে বললে আমার আর অরিন্দমের বিয়ের এঙ্গেজমেন্ট আজ করে দিবে, তাহলে কেন তুমি করছো না? তখন বলে, তোমার ঠাম্মি যখন কথা দিয়েছি তখন অবশ্যই করবে বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে অরিন্দমের মায়ের কাছে যায় আর বলে, শোনো না, আমি ভাবছি যে আমার তো তিন ছেলে, এবার তুমি ভাবছো তিন ছেলে বা কে কে নাকি, আমার তো তিনটে ছেলে, পিনাকি একটা আর তোমার বর তিনজন, তাহলে আমি ভাবছি যে আমার অনেক গয়না আছে, আমি তো সাজতে ভালোবাসি না, তাই ভাবছি আমার তিন বউকে আমি সমান করে গহনাটা দিয়ে দেবো, আর তার মধ্যে একটা গয়না তোমার জন্য নিয়ে এসেছি, এটা নাও। আর একটা কথা বলার ছিল, আজ আমার জন্মদিন তো, তাই তো কি আজ ভাবছি যে মৌলি দিদি ভাইয়ের আর অরিন্দম দাদু ভাইয়ের যদি আজ এঙ্গেজমেন্টের কথাটা বলে ফেলি সবার সামনে তাহলে কেমন হয়? আমার কথা তো শুনবে না, তুমি একবার বলো না। তখন বলে হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়, আমি বলছি সবার সামনে অ্যানাউন্স করে দিচ্ছি। তখন ওখানে সাথী আসে আর বলে আজ সবার সামনে আমি বলতে চাই আমার ছেলে অরিন্দম আর মৌলির সঙ্গে আমরা বিয়ে দেবো, আর তাই ভাবছি আজ চার হাত এক করে দেবো সবার সামনে। তো ওদের চার হাত এক করে দেয় আর ঠিক তখনই তানিয়া হাঁচি তোলে। আর তখন মৌলির মা বলে হো মা হাঁচি তুললো, হাঁচিটা তো অশুভ মঙ্গল। তখন বাণী ওর মেয়েকে বকে, তোমাকে বলিনি মুখে হাত দিয়ে হাঁচি তুলবে? তখন বাণী বলে সরি গো, ও ঠান্ডা লেগেছে তো তাই। তখন ওর ঠাম্মি বলে না না ওটা কোনো কিছু না, ওটা হচ্ছে কুসংস্কার, ওটাতে কিছু হয় না খো। তখন বলে যে আমার তো চার হাত এক করলে তাহলে আমাকে আর লাভও বলবে না খো? তখন অরিন্দম বলে না।